তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা আম মাখার রেসিপি নিয়ে আসছি। আম মাখা খেতে খুব মজা লাগে এবং যেহেতু আম টক আর কাঁচা মাখাই খেতে অনেক মজা লাগে। তো আম মাখাতে কী কী লাগে? আম মাখাতে সর্বপ্রথম কয়েকটা আম লাগবে এবং কিছু কাঁচামরিচ, সাথে একটু কাসুন্দি হলে আরও বেশি টেস্ট হবে, আর সাথে লবণ তো থাকবেই। তো আম মাখানোর জন্য আম প্রথমে ছুলে নিতে হবে। ছুলে নেওয়ার জন্য পরে আমগুলো সুন্দর করে মাখানোর জন্য প্রস্তুত করতে হবে। প্রস্তুত করার পরে দেখবেন যে যখন প্রস্তুত করা সম্পূর্ণ হয়েছে তখন আপনারা কী করবেন, কিছু কাসুন্দি এবং লবণ, অতিরিক্ত যদি টক থাকে সেক্ষেত্রে আপনারা কিছু চিনি দিতে পারেন। অর্থাৎ চিনি দিলে আপনার স্বাদগুলো আরও বৃদ্ধি পাবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগবে। তো আমার আম মাখাটা কথা বলতে বলতে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখলাম কয়েকটা কাঁচামরিচ নিয়েছি এবং কিছু লবণ এবং সাথে কিছু চিনিও দিচ্ছি, যাতে আম প্রচুর টক তো, মৌসুমি আমের আম সাধারণত টকই থাকে, কাঁচা আম বেশি করে টক আম মাখাতে গেলে অবশ্যই একটু চিনি ব্যবহার করা উচিত। তো আমি সেই ক্ষেত্রে কিছু কাঁচামরিচ ভেঙে নিচ্ছিলাম এবং সাথে চিনি দিচ্ছি, লবণ দিচ্ছি এবং সুন্দরভাবে মাখাচ্ছি। সে পুরনো দিনের কথা মনে পড়ে গেল। আমরা সাধারণত আমাদের গ্রামে ভাই ব্রাদার বা বন্ধুবান্ধব মিলে অনেক আম পাড়িয়ে এক জায়গায় বসে মাখিয়ে খেতাম, খুব টেস্ট হতো, খুব ভালো লাগতো। এখন আসলে যেহেতু ঢাকা শহরে আছি, এখানে তো আর গ্রামের আম পাওয়া যাবে না, তাই ঢাকা থেকে কিনে এনে বাসায় যেহেতু শুক্রবার বসে আম মাখিয়ে খাচ্ছি এবং সেই মজা পাচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, এই আম মাখা ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ।